আরে সুজন ভাই কি করতেছেন আরে যে কোন কনে শীত পড়ছে শীতের জন্য ছোট বাচ্চাদের হচ্ছে আপনাদের অনেক ড্রেসের কালেকশন আছে মানে কি শীত থেকে বাচ্চাদের জন্য শীত থেকে বাচ্চাদেরকে আপনার হলো সেফ রাখার জন্য বাচ্চাদের জন্য অনেক কালেকশন ভাই এত এত সুইটার কালেকশন হ্যাঁ সুইটার এবং হচ্ছে মোটা ড্রেসের এর কালেকশন হলো মাইনাস ড্রেসের কালেকশন আছে এটা সরান আগে দেখা তো দর্শকদেরকে দেখবেন আমাদের যে কালেকশন তাহলে আমরা শুরু থেকে মোটা থেকে শুরু করি আগে এই যেগুলো হচ্ছে বাচ্চাদের রামপার এই যেগুলো বাচ্চাদের রামপার এগুলো হচ্ছে সব মোটা ভারী শীতের জন্য যারা শীত নিয়ে খুব বাচ্চাদেরকে নিয়ে চিন্তিত আছেন তাদের জন্য কোনো টেনশন নাই মাহফুজা বেবি সবের ভিডিও দেখবেন অর্ডার করবেন ঘরে বসে পণ্য পেয়ে যাবেন আচ্ছা ভাই

কালেকশন কিন্তু আপনারা পাবেন যারা এগুলো নিতে চান স্ক্রিনে দেযা নাম্বারে এখনই যোগাযোগ করুন